আর ঘর নাই, কাগজ টাগজ টানায় থাকি।
সকালে আলু ভর্তা দেখাইছিলাম, তাও পান্তা ভাত খাইছি। দুপুরে তো খাওয়াই নাই, আইতে তো খবরই নাই।
ছাপ্পান্ন বছরের বৃদ্ধ শাহিদার স্বামী মারা গেছে ছত্রিশ বছর আগে। একমাত্র প্রতিবন্ধী মেয়েকে বিয়ে দিয়েছিল, সে স্বামীও ডিভোর্স দিয়ে চলে গেছে। একমাত্র নাতি আট বছরের আরমান, এই তিনজনে মিলেই বসবাস। ঝড়ে উড়ে গেছে একমাত্র থাকার ঘরটিও। ছয় বছর ধরে এই পলিথিন আর কাপড় টানিয়েই বসবাস করছে তারা। বেশিরভাগ সময় পান্তা ভাত, আলু ভর্তা আর শাক পাতা দিয়েই খেতে হয়। বৃদ্ধ বয়সে মানুষের বাসা বাড়িতে কাজ করে যা পান, পাশাপাশি মেয়ে ও নাতি ফসলের জমির আশপাশ থেকে শাকসবজি কুড়িয়ে যা বিক্রি করে হয় তাই দিয়ে কোনো মতো খেয়ে না খেয়ে চলে। কখনো চুলা জ্বলে, কখনো জ্বলে না। বেশিরভাগ সময় তাদের চুলা বন্ধ থাকে। ঝড়ে উড়ে গেছে থাকার একমাত্র ঘরটি। পলিথিন কাপড় টানিয়ে বসবাস। শাক আলু ভর্তা খেয়েই বেঁচে থাকার লড়াই করছে তারা।
স্বামী মারা গেছে এই এই অষ্টাশি বন্যার সময়। সে সময় আমার বহুত কষ্ট। বেটা বিটি হাফটা ধরে না বসে থাকি আর কান্দি। কোনো হানে যাইবারও পারি নেই, কিছু জোটাইবারও পারি নেই। আইতে আল্লাহ আল্লাহ ডাকমুনি, আল্লাহ যদি লাহন ব্যবস্থা করে। যে বাড়ি ও বাড়ি আল্লাহ কাম কাজ করি, মাসে এক হাজার টাকা দেয় আর পাঁচশের চাল দেয়। এই যে শাক পাতা তোলে, বিটি শাক তোলে, নাতি শাক তোলে, তুইলা বেচে, বেচে আটা উটা এনে খাই। জ্বর আইছিল, গড্ড পড়ে গেছে রে। আমি এইভাবে পাঁচ ছয় বছর ধরে কষ্ট করতেছি। আপনি করে কাছে আমি একটা ঘরের দাবি করছি, এই ঘরটা দিলে আমি আত্মা বইরে আল্লাহ হইয়া ঘুম পাইতে পারলাম।
দেখছেন, আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলার সদর উপজেলা কালিয়া হরিপুর ইউনিয়নের কালিয়া কান্দাপাড়া গ্রামে। যাকে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন বছর বয়সের বৃদ্ধ শাহিদা খালা। তার স্বামী ছত্রিশ বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। তার একমাত্র প্রতিবন্ধী মেয়ে তারা বানু, তার বিয়ের দুই বছর পর তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এক একমাত্র আট বছরের নাতি আরমানকে নিয়ে এই তিনজনের সংসার। ঘরটা উড়ে যাওয়ার পর এই কাগজ পলিথিন টানিয়ে কিন্তু এখানে বসবাস করছে তিনজন মানুষ। বেশিরভাগ সময় না খেয়ে থাকতে হয়। আজকে যেমন সকালবেলা আলু ভর্তা খেয়েছে, দুপুরে না খেয়েই আছে, রাত্রে হয়তো কোনো খাবার পাবে না। এভাবেই চলছে এই তিনজনের সংসার। খালা একটা বাসায় কাজ করে, মাস শেষে এক হাজার টাকা পায়, পাঁচ কেজি চাল পায়। খালার মেয়ে এবং নাতি ফসলি জমির থেকে বিভিন্ন শাকসবজি কুড়িয়ে এনে বিশ থেকে তিরিশ টাকা বিক্রি করে, এই দিয়েই কিন্তু এদের সংসার।
এই যে আমরা এখন আসছি, বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু তিনজন মানুষ বসবাস করবে। কতটা কষ্ট করে এখানে রাত্রি যাপন করে সেটা একমাত্র তারাই বলতে পারবে। এভাবেই কিন্তু তারা পাঁচ থেকে ছয়টা বছর কাটিয়ে দিয়েছে এই পলিথিনের নিচে। আমরা দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, সবাই মিলে যদি এক লক্ষ টাকার ব্যবস্থা করতে পারে, তাহলে খালাকে একটা রঙিন টিনের ঘর, ল্যাপ, তোষক সব যা যা লাগে, দিন শেষে অন্তত শান্তিতে ঘুমাতে পারবে।